আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আজকে লাইভের মধ্যে আমি আপনাদেরকে বুঝাবো যে কিভাবে ফেসবুক মনিটাইজেশন ছাড়াও ইনকাম করতে পারবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট পিরিয়ড আর্নিং দেখতে পাচ্ছেন, এবং কি আর্নিং এখানে কত আছে 1 জানুয়ারি 2024 এবং কি জানুয়ারি 30 2024। এটার মানে হচ্ছে যে এটা হচ্ছে আর্নিংয়ের শিডিউল, ঠিক আছে? আর্নিংয়ের শিডিউল আপনারা কিভাবে ফেসবুক থেকে ইনকাম করবেন। দেখা যাচ্ছে যে এখানে 33.42 এবং কি নিচে আছে 0.02 এবং কি এর নিচে আছে 178.88। তা আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে ফেসবুক মনিটাইজেশন ছাড়াও আপনারা ঘরে বসে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট কিংবা ফেসবুক আইডি থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন। তো এটা দেখেন, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আগে আমি আমার পেজের মধ্যে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে যে আমার একটি পেজ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র 20 জন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার একটি পেজ। এখানে আমি টেকনোলজি সম্পর্কে এবং কি science and technology technology সম্পর্কে আমি কিছু ভিডিও এখানে আপলোড করি, ঠিক আছে? এবং কি এখানে মানুষ আমার ভিডিওগুলি সবসময় দেখে, কিন্তু গাইস ফলো করে না, শুধু ভিডিওটা দেখে, এটা কিন্তু ঠিক না। আপনারা ফলো করবেন এবং কি ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আজকের ভিডিওটা টেনে অবশ্যই আপনাদের জন্য ভিডিওটি খুবই ধামাকা হবে, কারণ বর্তমানে সবাই কিন্তু এখন ফেসবুকে, ঘরে বসে ফেসবুকে কেউ আপনার কিচিং রান্নাবান্নার ভিডিও দিয়ে ইনকাম করতে চায়, কিংবা কেউ নতুন নতুন কিছু কবিতা আবৃত্তি দিয়ে, কেউ টেকনোলজি সম্পর্কে, কেউ বিভিন্ন মোবাইল সম্পর্কে আপডেট দিয়ে ইনকাম করতে চাচ্ছে। তো আমি এমন একটি জিনিস শিখাবো, সেটা হচ্ছে যে ছাড়া উইথাউট মনিটাইজেশন, ফেসবুক মনিটাইজেশন লাগবে না, ঠিক আছে? ফেসবুক আপনাকে এখন এত সুবিধা করে দিয়েছে যে আপনি ফেসবুক মনিটাইজেশন ছাড়াও আপনি চ্যানেল, আপনার ফেসবুক আইডি থেকে কিংবা ফেসবুক পেজ থেকে আপনি ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমি কিন্তু এখনও লক্ষ লক্ষ টাকা ইনকাম না করলেও আমি মাত্র সামান্য কিছু ইনকাম করেছি, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসেন, আমি আপনাদেরকে এখন লাইভ দেখাচ্ছি। এটা হচ্ছে যে আমার ফেসবুকের একটি টুলস, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সেন্টার। তারপর আমার এখানে কিন্তু ওই যে আপনার কালো তালো দিয়ে আপনাদেরকে অপশন দেখানো ওই সিস্টেম কিন্তু আমার লাইভের মধ্যে নাই, সেজন্য আমি দিতে পারছি না। তো এখানে নিচে টু অপশনটা দেখতে পাচ্ছেন। প্রিয় গাইস, আপনারা কিন্তু লাইভটি সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তোবা শিখতে পারবেন, ঠিক আছে? তো কিভাবে আপনারা বাসা থেকে ইনকাম করবেন, আমি কিন্তু অলরেডি কত টাকা ইনকাম করছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমি এখন কিন্তু এখানে যে ফিওড অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, ব্যাংকের সিস্টেমের, ব্যাংকের যে একটি তালা, ওইটা হচ্ছে ফিওড অ্যাকাউন্ট, ঠিক আছে? এটা আমি এখানে ক্লিক করব। এখন দেখেন, এটা কিন্তু লাইভ প্রমাণ, সব একদম প্রুফ, মানে এটার মধ্যে কোনো আর ভেজাল তেজাল নাই। দেখেন, এই দেখেন কত টাকা, 33.42, এবং কি নিচে আছে 178.88। এটা কিন্তু 2024 সালে, দেখেন এটা কোনো ফেক না, ঠিক আছে, এটা অরিজিনাল, এটা কোনো ছবি দিয়ে আমি করছি না, এটা রিয়েল। আমি দেখেন এখানে আমি গেলে আমার ফেজ রিকন্ডিশনের মধ্যে গেলে দেখেন আমি কিন্তু এ দেখেন দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিয়েল। হ্যাঁ, এ দেখেন এখানে মনিটাইজেশন দেখেন, এখানে ফেস সেট আপ দেখেন, তারপরে ম্যানেজার অ্যাডমিট দেখেন। তো আপনারা প্রিয় গাইজ ঘরে বসে কিভাবে বাসা থেকে ইনকাম করবেন, এটা কিন্তু এখন বর্তমানে ফেসবুকে হাজার হাজার ছেলে মেয়ে সবাই কিন্তু ফেসবুকে ভিডিও তৈরি করে। হয়তোবা আপনারা নিশ্চয়ই জানেন যে আরও একটি অপশান ফেসবুকে আপনাদেরকে অ্যালাউ করে দিয়েছে এবং কি আরও একটি অপশান থেকে আপনারা ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে ছবি দিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে সবাই অনেকজনে হয়তোবা ভিডিও পোস্ট করে না, জানেন যে অনেকজনে কিন্তু ভিডিও পোস্ট করে না, কিন্তু যারা ছেলে হোক কিংবা মেয়েরা হোক যারা ভিডিও পোস্ট করে না, I mean video reels video কিংবা লং ভিডিও যারা তৈরি করে না, তারা কিন্তু বিভিন্ন ছবি কিন্তু ফেসবুকের মধ্যে পোস্ট করে যাচ্ছে, তাই না? কিন্তু এখন 2024 সালে জুলাই মাস থেকে ফেসবুক নতুন করে একটি আপডেট নিয়ে এসেছে, সেটা হচ্ছে যে আপনারা যদি কোনো ছবি আপলোড করেন আপনাদের ফেসবুকের মধ্যে, সেখান থেকেও আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। কিন্তু সেটার জন্য 3-4টি সিস্টেম আছে, I mean setting আছে এবং কি ক্রাইটেরিয়া আছে। ক্রাইটেরিয়া কি আপনারা নিশ্চয় বুঝতে পারছেন, কিছু রুলস আছে, কিছু কন্ডিশন আছে, সেগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। হয়তোবা এগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনারা যদি একটি ছবি প্রকাশ করেন, I mean সেটা হয়তোবা কোনো সেলিব্রেশন কিংবা কোনো সেলিব্রিটি নায়ক নায়িকা কিংবা বড় নেতা নেত্রী যাই হোক না, আপনি যা ছবিটি আপনার ফেসবুকে পোস্ট করবেন সেই ছবি থেকেও আপনি কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারবেন। এবং কি সেভাবে কিভাবে ইনকাম করবেন সেটা একটা হচ্ছে যে আপনার ছবিটা যে দেখবে, তার নিচে দিয়ে একটা অ্যাড চলে আসবে, ফেসবুকের তরফ থেকে একটা অ্যাড আসবে, এই অ্যাডের মাধ্যমে আপনার কিন্তু সেই ছবিতে ইনকাম হবে। এক। দ্বিতীয়ত আপনার ছবিতে স্টার লাগানো থাকবে, যদি কেউ আপনাকে ভালোবেসে আপনার ছবিটি যদি পছন্দ করে, কেউ যদি আপনাকে ভালোবেসে কোনো স্টার ফুল, গোলাপ ফুল এগুলো যদি গিফট করে, গিফটের মাধ্যমে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। প্রিয় গাইজ বুঝতে পারছেন তো? আমি এই দুটি অপশান কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। মাত্র 4 জন। আমি চাইবো যে এখানে আপনারা আরও বেশি বেশি করে আমার সঙ্গে লাইভে জয়েন হবেন। আমি কিন্তু লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দিচ্ছি। আমি কিন্তু এখন এটা আমার নিজের অ্যাকাউন্টে। তো চলেন আজকে আমি আমার অ্যাকাউন্ট দেখছি। আমার অ্যাকাউন্টের মধ্যে মাত্র কয়জন, এই সাদা নেট কি চলে গেছে? সরি, মাত্র দেখেন গাইজ, এটা হচ্ছে আমার account, Taher Ahmed, this is a my account. দেখতে পাচ্ছেন my Facebook page এটা। এবং কি এখানে আমি কিন্তু থাম্বনেল এবং এখানে আমি কিন্তু কভার পিকচার এবং প্রোফাইল পিকচার খুব সুন্দরভাবে এডিট করেছি। হয়তোবা আপনারা এভাবে এডিট করবেন যেন একটু প্রফেশনাল লাগে আপনাদের চ্যানেলটা, আপনাদের আইডিটা যেন একটু প্রফেশনাল লাগে এবং কি মানুষ যেন আপনাদেরকে ফলো করে। তো আমার এই চ্যানেলের মধ্যে আমি শুধু technology, I mean Facebook community guideline সম্পর্কে, ফেসবুক মনিটাইজেশন, ইউটিউব মনিটাইজেশন এবং কি বিভিন্ন অ্যাপ, মোবাইল, বিভিন্ন আপনার টেকনোলজি সম্পর্কে আমি কিন্তু আমার এই ফেসবুকে কন্টেন্ট তৈরি করি এবং কি রিলস, ফেসবুক, ইউটিউব শর্ট বিভিন্নভাবে আমি কিন্তু এগুলো শুধু টেকনোলজি, I mean শিখানো কিছু আপনাদেরকে আমি আপলোড করে দিই। যারা যেটি খুঁজে, I mean ধরেন আপনার হয়তোবা ফেসবুক লিমিটেড হয়ে গিয়েছে, হয়তোবা ফেসবুক মনিটাইজেশন অফ হয়ে গিয়েছে, হয়তো আপনার জন্য আপনারা কি করেন, ইউটিউবের মধ্যে গিয়ে আপনারা নাম লিখে সার্চ করেন আপনার যে প্রবলেমটা, ওই প্রবলেমটা। তো এরকম আমি ওই প্রবলেম অনুযায়ী কিছু কন্টেন্ট তৈরি করি। তো অবশ্যই আপনারা আমার ফেসবুক থেকে ঘুরে আসবেন। তো আসেন আমরা এখন চলে যাব সিইউ ড্যাশবোর্ড। সিইউ ড্যাশবোর্ড এখানে দেখতে পাচ্ছেন, সিইউ ড্যাশবোর্ডের মধ্যে যাচ্ছি। তো আমি কত টাকা ইনকাম করতেছি এখানে দেখতে পাচ্ছেন। আমাকে এখানে আবার স্টারও অ্যাক্টিভ করার জন্য বলেছে। দেখেন সেট আপ স্টার, দেখেন সেট আপ স্টার, এখানে সেট আপ স্টার, ঠিক আছে। আমি কিন্তু সেট আপ করি না, আমি কিন্তু সেট আপ করণ ছাড়াও কিন্তু ইনকাম করতেছি। দেখেন আমি সেট আপ করা ছাড়াও ইনকাম করতেছি, কিন্তু আমি গাইস মোস্ট ইম্পর্টেন্ট এটা আপনাদের সাথে কিভাবে শেয়ার করতেছি আপনারা নিশ্চয়ই জানেন। কিন্তু এর আগে একটি কথা বলবো যে প্লিজ আপনারা যারা এখনও পর্যন্ত মাত্র একজন আছেন আপনারা, আপনি কি আমার ভয়েসটি ক্লিয়ার শুনতে পাচ্ছেন বন্ধু? আপনি কি আমার ভয়েসটি ক্লিয়ার শুনতে পাচ্ছেন? প্লিজ একটু কমেন্ট করে বলবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফেসবুকের মধ্যে দেখতে পাচ্ছেন গ্রো টু 100,000 1000 ফলোয়ার, ঠিক আছে? মানে 1000 ফলো কমপ্লিট করার জন্য আমাকে বলেছে। আমি মাত্র 20টা। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে স্টাফ সেটার এলিজিবল দেখতে পাচ্ছেন। আমাকে এখানে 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 ক্লিক করলে আমাকে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আর্নিং মানি উইথ স্টার, দেখতে পাচ্ছেন আর্নিং মানি স্টার। তো আমি এখানে এখন ক্লিক করব না, এটা আমার এখন প্রয়োজন নাই। তো এখানে নিচে দুইটা অপশান, এটা কিন্তু গ্রিন হয়ে আছে। তো আসেন আজকে আমি আপনাদেরকে লাইভের যে আমি দেখেন এই অল্প সাবস্ক্রাইব, I mean অল্প ফলো নিয়ে আমি কত টাকা ইনকাম করছি। এখানে হয়তো আপনাদের ফিওড অ্যাকাউন্টটি যাদের এখনও নাই, সামনে হয়ে যাবে। অনেকজনের এরকম ফিওট অ্যাকাউন্ট কিন্তু এখনও অ্যাড হয় নাই ফেসবুকের মধ্যে কিংবা পেজের মধ্যে, কিন্তু আমারটা দেখেন আমারটা হয়ে গেছে। এবং কি আমি এখন ফিওট অ্যাকাউন্টের মধ্যে যাব, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। দেখেন এটা এখানে কত টাকা, এটা কিন্তু মিথ্যা না, ঠিক আছে? 33.42 এবং কি 0.2 এবং কি 178.88, 178.88 হচ্ছে আমার কোথায় থেকে, আমার অ্যাড অন রিল থেকে। দেখেন নিচে দিয়ে অ্যাড অন রিলস লেখা আছে। এবং কি আমি যে থাম্বনেলে যে একটি ছবি দিচ্ছি, আপনারা ছবিটি ফলো করবেন এবং কি এটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তা আপনাদেরকে এভাবে ঘরে বসে টাকা ইনকাম করার জন্য কি কি করতে হবে, হ্যাঁ কি কি করলে আপনারা মনিটাইজেশন ছাড়া, দেখেন আমার কিন্তু মনিটাইজেশন হয় নাই। এ দেখেন আমি এখন মনিটাইজেশন অপশানে যাব, দেখেন এখানে হচ্ছে monetization, I hope you are eligible export here to earning money on Facebook. তো আমরা এখানে ক্লিক করব। এখানে দেখেন গাইস আপনারা কয়জন, একজন। দেখেন এখানে ক্লিক করার পর দেখেন আমার এখানে কিন্তু সবগুলো কিন্তু তালো লাগানো, ঠিক আছে। আমার এখানে কিন্তু এই যে আপনার মনিটাইজেশন অপশানটা এখনও নাই, কিন্তু দেখেন আমি এখানে আর্নিং করতেছি। কিভাবে আর্নিং করতেছি দেখেন, আপনাদেরকে আমি লাইভ প্রমাণস দিচ্ছি। এই দেখেন মনিটাইজেশন অপশানে যাচ্ছি, ফিওট অ্যাকাউন্টে গিয়েছি। ফিওট অ্যাকাউন্টে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কত আসছে, 1 জানুয়ারি 2024। এখন কিন্তু দেখেন এখন কিন্তু জুলাই মাস চলতেছে, 29শে জুলাই। এটা কিন্তু গত মাসের আর্নিং এখানে অ্যাড হয়ে আছে এবং কি গত মাসের আর্নিং কিন্তু গত 2-1 দিনের মধ্যে হয়তো আমার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। দেখেন এটা কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু এখানে অ্যাড আছে, আমি কিন্তু সেটা লাইভের মধ্যে দেখাচ্ছি না আমার ব্যাংক অ্যাকাউন্টটি। তো আপনারা যারা আমার মতো ঘরে বসে দেখেন আমি এভাবে কিন্তু ভিডিও তৈরি করতেছি ঘরে বসে। তো যারা ঘরে বসে ভিডিও তৈরি করে ইনকাম করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো guys thank you for watching this video, bye bye, tata, আল্লাহ হাফেজ। কীভাবে আমি আর্নিং করতেছি ফেসবুক থেকে উইথাউট মনিটাইজেশন, মনিটাইজেশন ছাড়া কিভাবে ইনকাম করবেন, যদি কারো এই বিষয় জানার থাকে এবং কি এই বিষয়ে যদি কারো ইন্টারেস্ট থাকেন, আপনারা যদি আগ্রহী থাকেন অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং কি কমেন্ট করবেন। আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব কিভাবে কি করলে আপনারা ঘরে বসে মনিটাইজেশন ছাড়াও আর্নিং করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন, রেভিনিউ পাবেন। এবং কি এটা হচ্ছে কিন্তু আপনার একদম ওই যে চাকরির মতো আর কি, মাস শেষে একটি বেতন পেয়ে যাবেন আপনারা যদি সব সময় ফেসবুকে কাজ করেন। তো গাইস আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video, bye bye, tata, আল্লাহ হাফেজ। এবং কি আমার চ্যানেলটি, আমার ফেসবুক পেজটি আপনারা অবশ্যই ফলো করবেন। তাহের আহমদ দেখতে পাবেন, this is a my Facebook page. তো একটু আগে আমি একটা ভিডিও আপলোড করি, দেখেন একটু আগে আমি একটা ভিডিও 25 মিনিট আগে দেখতে পাচ্ছেন চ্যানেল ভেরিফিকেশন, এটা নিয়ে চ্যানেল ভেরিফিকেশন নিয়ে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে।